So hello welcome back to another video. তো Kala Jahangirের যারা মেকার্স আছে, মেকার্স বলতে এখন তো দুজনকেই আমরা চিনি, আহ, যে শিরিন সুলতানা এবং আবু হায়াত বলে। তো এই দুজনকেই একটা বিষয় নিয়ে জিজ্ঞাসা করা হয় যে শাকিব খানের কি রেসপন্স ছিল এই Kala Jahangirের যে প্রজেক্টটা নিয়ে তাকে তার যে গল্পটা শোনানো হলো সেটার দরুন তার রেসপন্সটা কি ছিল এবং কেন সে এই রোজার ঈদেতে এই ছবিটাকেই বাছাই করে নিল, যেখানে মেহেদী হাসান হৃদয়, রায়হান রাফি, আহ, অনন্য মামুন, হিমেল আশরাফ এরকম বড় বড় বাংলাদেশের পরিচালকেরা তারা শাকিব খানের সাথে তার নেক্সট প্রজেক্ট করার জন্য রেডি আছে এবং সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে কেন একটা নতুন ফেসকে শাকিব খান সুযোগ করে দিল। তো বলে রাখি যে এই গল্পটাই প্রচন্ড ইম্প্যাক্ট একটা গল্প হতে চলেছে। দেখো, শাকিব খানের সিনেমার মধ্যে লাস্ট কিছু সিনেমার মধ্যে যেটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, তাণ্ডব বরবাদ বাদ দিয়ে বলছি, তাণ্ডব বরবাদ বাদ দিয়ে যেটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে অ্যাকচুয়ালি গল্পগুলোর মধ্যে যে ব্যাপারটা, যে গল্প ওপর যে প্রাধান্যতাটা, সেইটাকে ভালোভাবে কিন্তু ইউটিলাইজ করার মতো পরিচালক নেই। মানে একটা জিনিস তুমি যদি দরদের ক্ষেত্রে দেখবে, দরদ সিনেমাটার মধ্যে কিন্তু অনেক প্রবলেম আছে, বা তুফানের ক্ষেত্রে দেখবে, তুফানের ক্ষেত্রে কিন্তু সেই একদম টিপিক্যাল সাউথ ফিল্মে যেরকম সেই ফ্যান ক্যাটারিং করে না যে বিজয় থালাপাতির সিনেমাগুলোতে, সেই রকম কাইন্ড অফ একটা অ্যাটেম্প্ট নিয়ে রায়হান রাফি বানিয়েছিল। বাট রায়হান রাফি তাণ্ডবে অনেক কিছু চেঞ্জেস এনেছে, সেটি হচ্ছে ব্যাপার। তো সেই জিনিসগুলো একটুখানি খামতি দেখা যায়, বা স্টোরি লাইনকে প্রপার ভাবে এক্সিকিউট করতে একটুখানি খামতি দেখা যায়। বাট এইবারেতে এই যে পার্টিকুলার সিনেমাটা, এই সিনেমাটার স্টোরি লাইনটাই এতটা ইম্প্যাক্টফুল, এটা মেগাস্টার শাকিব খান মানে যখনই জেনেছে এই গল্পটা নিয়ে, সে ইমিডিয়েট এটার উপর কাজ করা শুরু করে দিয়েছে এবং এর প্রি প্রোডাকশন এর কাজও খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে গেছে। এবং এর বলতে পারো যে একদম প্রপার যে স্ক্রিপ্টিং হয়, মানে একটা এইটা পুরোপুরি একটা এর মানে অনেকদিন আগে এটা একটা নাটক কাইন্ড অফ এরকম লেখা হয়েছিল এই প্রযোজক বা পরিচালকের তরফ থেকে, এবং তাদের একটা নাটক আসতো এবং নাটক একটা বেশি ডিউরেশনের হয় এবং সিনেমা একটা দু থেকে আড়াই ঘন্টার ডিউরেশনের ম্যাক্স টু ম্যাক্স হবে। তো তার মধ্যে সেই জিনিসটাকে প্রপারভাবে নিয়ে আসা, ডায়লগ সমস্ত কিছুকে নিয়ে আসা, স্ক্রিন প্লেকে প্রপারভাবে সাজানো, তো সেগুলোতে একটা টাইম লেগেছে তাদের। এবার তারপরে এবার কাস্টিংয়ে তারা যোগদান দেবে, কারণ এই সিনেমার কাস্টিংটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ এখানে শুধু শাকিব খান নয়, আরো মাল্টিপল ভালো ভালো অভিনেতা কিন্তু এই ছবিটার জন্য প্রয়োজনীয়। বাংলাদেশে অনেক ভালো ভালো অভিনেতা আছে, এবার দেখার যে টিম কাকে কাকে কাস্ট করে। তবে তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে, তোমার মনে হয় যে শাকিব খান অপোজিটে কোন অভিনেত্রী বা কোন ভিলেনকে রাখা উচিত, সেটা কমেন্ট সেকশনে জানিও। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.